হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube. So guys, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। তো আজকে আমরা জিমিচু কাপড় দেখাবো আপনাদেরকে। আমরা আজকে যে কাপড় দেখাবো এই কাপড় ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিব। হ্যাঁ, সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট প্রাইস দেবো। এটা হচ্ছে ওড়নার জন্য আপনারা নিতে পারবেন আমাদের থেকে, দুই পাশে পাইর করা। এটার সাথে আপনার কাজ করাটা আমাদের কাছে আছে, আপনাদেরকে আমি কাজ করা দেখাচ্ছি। এটা হচ্ছে কাজ করাটা, এই যে এটা হচ্ছে কাজ করা জামার কাপড়, আর এটা হচ্ছে ওড়নার কাপড়। তো ওড়নার আমাদের সবগুলো কালার নাই, দুই তিনটা কালার আছে, দুই তিনটা কালার আপনাদেরকে আমরা দেখাবো। এটার সাথে এক কালার জিমিচু কাপড়টাও আছে আমাদের কাছে। তারপরে একটা কালার দেখাবো আমরা, এই যে এই কালারটা খুবই রানিং একটা কালার। এটা ওনার জন্য আসছে হচ্ছে শুধু এক কালার, বা চাইলে আপনারা সামনের পার্ট বা ব্যাক পার্ট বানাতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো আপনি বানাতে পারবেন। যেগুলো সবগুলোরই কালার আছে আমাদের কাছে। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো থেকে WhatsApp থেকে অর্ডার করবেন। হ্যাঁ, এগুলো কিন্তু একেবারে অফার প্রাইজে দিব আজকে আপনাদেরকে। এক সপ্তাহের মধ্যে অর্ডার করবেন যারা এই অফার প্রাইজে নিতে চান, মাত্র 800 টাকা গজ। এটার সাথে ওড়না আছে আমাদের। এই যার যে কালারটাই ভালো লাগবে, দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড। এই যে রেড কালারটার সাথে ওড়না ম্যাচিং আছে আপনাদের। রেড কালারটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। রেড কালারের সাথে ওড়না আছে, যেটার সাথে ওড়না, যেটা রেড কালারের সাথে এক কালারটাও আছে, দেন ওড়নাটাও আছে। ওড়নাটা এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে রেড কালারের সাথে ওড়না। জামাটার গজ আর হচ্ছে ওড়নাটার গজ একই, আর এক কালারটার গজ 400 টাকা। দেখেন দুই পাশে সেম পাইর করা, ঠিক আছে। তো আপনাদেরকে আমরা যেগুলো সিঙ্গেল ওগুলো শুধু সিঙ্গেলে দেখাচ্ছি। এই যে এটার সাথে ওড়না আছে আবার, এই যে এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে জামা, ঠিক আছে। এই যে এটা হট পিঙ্ক কালারটাও আছে আমাদের কাছে, দেখেন এটার সাথে ওড়না ম্যাচিং আছে। এই হচ্ছে এটার সাথে ওড়না, এটা জামা আর এটা ওড়না বাইর করা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন তাড়াতাড়ি। এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে কলকা ডিজাইন, এটা কলকা ডিজাইনের মধ্যে এটা অনেক সুন্দর। তারপর এই যে একটা কাপড় আছে, এটা গজ মাত্র 550 টাকা। এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদেরকে আমরা দেখাবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে মাত্র 550 টাকা, আড়াই হাত বহর, এগুলো সব আড়াই হাত বহর, শাড়ি কামিজ ওড়না থেকে শুরু করে সব কিছু বানাতে পারবেন। তো আমরা এগুলো আরো দেখা শেষ করি আগে আপনাদেরকে। দেখেন কালার, অনেক কালার, এগুলো আপনাদেরকে আমরা দেখা একটা একটা করে দেখা অনেক সময়, এই জন্য একটু বাস থেকে দেখাচ্ছি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এখানে আস কালারগুলো দেখো, অনেক সুন্দর। এই কাপড়গুলো অনেক বেশি চলতেছে, আর প্রাইসটা খুবই কমে দিচ্ছি। ও আচ্ছা, কলকা ডিজাইনটার দাম আরো কম, 700 টাকা। এটার গজ 700। বিস্কিট কালার, কালারগুলো অনেক সুন্দর।
তো আমরা এগুলো সবগুলো দেখানো শেষ অলরেডি। যেটা রয়্যাল ব্লু কালার, এটার সাথে এক কালার কাপড় আছে। তো আমরা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যেটা এক কালার এটা গজ 400, আর যেটা ওড়না আর জামা এটা গজ 800 টাকা, আর যেটা কলকা ডিজাইন এটা গজ 700 টাকা। আর এখানে আরও কারচুপি কাপড় আছে, বিভিন্ন ভ্যারাইটিস গজ কাপড় আছে আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন। এই যে এই কাপড়গুলো শেরওয়ানি খুব সুন্দর হয়, সাদার মধ্যে কারচুপি কাপড় আছে, কারচুপি ভাইরাল গজ কাপড় আছে আমাদের কাছে, ভ্যারাইটিস গজ কাপড় আপনারা আমাদের কাছে পাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সুন্দর সুন্দর গজ কাপড় সবসময় আমাদের থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।